কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনের সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোভান পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ছড়ে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনশারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর না পেচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আসার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয়

Feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, Insha'Allah, Insha'Allah. নেভার লুজ হোপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এজন্য সূরাতুদ দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল

আপনার কাছে আমি অভি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত বিশ্বনবী শেয়ার করে করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করার কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন চিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে নবীর কাছে ছয় মাস ওহি আসে না বিষ্ণনবী তো অবাক ঘটনা কি ওহিনামে না কেন আর ওহিনা আসলে তো বিষ্ণবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশরিকরা বিষ্ণুবিদের গালি দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মদের ভুলে গেছে মুহাম্মাদের আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে বিষ্ণুবিদের চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসবে না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসবে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মাদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিষ্ণুসাইয়্যেদ ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি নেই ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোক কর্তৃক মোটিভেশনাল সুরা আলহদুল্লাহ পরেন বিশ্বনবিকে আল্লাহ আশ্বস্ত করলেন আরে সুরাটা নাজিল ফুললেন আর বললেন অদ্দ হা গদ্য হা দো হ্যামানি আলম দো হেমানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট ইস এ very beটফুল ডে আউট দে অনবী হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি চল পৃথিবী ফক ফকে আর তত্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক না দোহা দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় আলো এই আজকে আলো না থাকলে আমার দেখা যাই তো এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরআনকে কি বলেছে কি যাবুন আনزلناه اليك لتخرج الناس من الظلمات الى النور ও মুহাম্মদ আফ্রি বিল দিস হোলি কোরআন টু ইউ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নিয়ে আর যেটা কোরআন পাঠ আবার বিশ্বনবী কেও আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছে আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার দানে আলো দাও আমার পায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান্লা পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝু হয় হয় নিস্তব্ধ আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনার গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না বুঝে শুনে উত্তর দিয়া চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেউ আবার সব সময় গুটগুটে অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধরাই রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পারেন আল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুহু দা ওয়া মা ক্বালা ওয়া প্রভাতের সূর্য কিরণের শপথ নিজুম নিস্তব্ধ রাত্রি শপথ আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না ই আপনার উপর সন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে অভিবন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম এত ভালোবাসি বারবার আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লাহ ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্বনবীর নাম আছে না নাই আজান যখন দেয় আল্লাহ একবারের পরে বিশ্বনবীর নাম আছে না নাই একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালা দাদাই করি শেষ বৈঠকে বিশ্বনবীর উপর দুরোধ আছে না নাই ওরফ আনা আলাকা জিকরা অহনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেজ কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নে আর কেউ থাকবে না ওই আবু জাহেল উৎপা সাইবা ওদের নাম নে আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়া কা চিল্লায় বলেন নিন্না শানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেজ কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায়ে বলেন ঠিক কিরা অনবিমা ওয়াদআকা রব্বুকা ওয়া মা কালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করি আপনারা প্রেশার দিতে চাই নাই কোনো ভাই কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়ুন সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর পড়ি কি মজার কোরআন আল্লাহ এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে অভির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সবসময় সহ্য করতে পারবেন না যার ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে দিল সুমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায় এসে বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাজ্জা লায়াতা ফাসাদু জাবিনুহু আরাফান বিষ্ণু নবীর দাড়িয়া ঠুঁটিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিষ্ণু গামে সুবহানাল্লাহ কবিন্না এটা কওলান অনেক ওজন वाला কথা আবার বিষ্ণু যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কারণে আয়াত নাযিল হতো ওটের বগটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমির মধ্যে লেগে যেত ফোরায়ে চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কুরআন নাযিল হতো ফোরার পাগুলো মুুরুগমের 발ুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত সন্তান যায়েদ বিন হারেসা বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন খটকা নেই জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিষ্ণুবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণুবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়রা হাঁটি ফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল যখন মানি কোরআন এর হয় মিশনবিদের উপর একটা প্রেসার আসে না এই আল বললেন নবী আমি আপনাকে ভুলে যাই নাই গাফেররা যে আপনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে দিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নই অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়া যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনার আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে ল